স্বাধীন করতে দেশ প্রাণ দিল যারা, রাতের আকাশে হয়ে আছে তারা। গভীর রাতে সমুদ্রে নাবিক পায় দিশা, কেটে যায় যাত্রীদের চোখের ঝাপসা। কি করে ঋণ করি পরিশোধ, স্মরণে বরণে দেখায় ন্যূনতম সম্মানবোধ। স্বাধীনতা আনতে করেছ নিজেদের বলি, সংসার মায়া সব কিছু ভুলি। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে বিলিয়েছ নিজেদেরকে, তোমাদের নাম তাই স্বর্ণাক্ষরে লেখা ইতিহাসের পাতাতে। কত না ত্যাগ, কত না তিতিক্ষা, শুধু আজকের জন্য তোমাদের সুদীর্ঘ প্রতীক্ষা। স্বাধীনতা এলো, কিন্তু কেন আলাদা হলো? পদারোহণ না ধর্মীয়করণ? ইংরেজ বড় কুটচাল পরায়ণ। যাই হোক, স্বাধীনতা তো মিলল, পরাধীনতার গ্লানি জীবন থেকে ঘুচল। চাষ করছে যারা, সব কিছু আজ হারা, মুনাফা সব লোটে যত সুবিধাভোগীরা। দেশকে করেছে জাতপাত যুক্ত, প্রদেশের পর প্রদেশ হয়েছে বিভক্ত। শাসক এখন ব্যস্ত সর্বদা চুষতে রক্ত, মানুষের মন কি করে এতটা হলো শক্ত? সংখ্যালঘু মানেই অত্যাচার ও খুন, ভারত মায়ের বুকে কি করে লাগলো ঘুণ? শিল্প ও কলকারখানা সবই তো বন্ধ, রোজগার নেই, তাই জীবনে নেই ছন্দ। দেশ ও দেশের বাইরে হচ্ছে সমালোচনা, লজ্জিত নয় তবু নির্বাক জাহাপনা। ইতিপূর্বে দেখেনি ভারত, দেখেনি কোনো কবি, বর্তমানে এসবই নিত্যদিনের ছবি। ধর্মের সুরসুরি দিয়ে কতদিন আর চলবে? একদিন না একদিন নতুন কেউ আসবে। কেমন করে ভারত আবার শ্রেষ্ঠ আসন লভে, জাতপাতের ঊর্ধ্বে উঠে কাজ করবে যবে।